রাধে রাধে বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তা তোমরা এখন দেখছো MEGHNAD VLOG। তা আমরা তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এই দেখতে পাচ্ছ। তো কি বলবো, তা দুদিন ধরে ছুটি করেছিলাম, তা আজকে যেহেতু কাজের জন্য বার হবো, তা দেখতে পাচ্ছ আজকেও সেই মেঘলা আবহাওয়া। তা রাত্রে তো খুব বৃষ্টি হয়েছে, তা সকালবেলা যে মেঘলা লেগে আছে, হয়তো এখনও বৃষ্টি হতে পারে, না হওয়ার না হওয়ার কারণ কিছুই নেই। দেখতে পাচ্ছ এমন বৃষ্টি হয়েছে, এই ছাদগুলোতে পুরো শীতলা পড়ে গিয়েছে, এত বৃষ্টি হয়েছে দুদিন থেকে। ঠিক আছে, জল তো জমে গেছে। তা কী বলবো, আমরা মুখ হাত ধুয়ে তা গরম গরম চা হয়ে গেছে, চাটা খেয়ে যেহেতু কাজের জন্য বার হতে হবে, কেননা অনেক মানে অনেক কদিন বলতে দুদিন ছুটি করে ফেলেছি, বসে বসে কী বলবো পুরো ক্লান্ত হয়ে গিয়েছি বৃষ্টির জন্য। তা যাই হোক, আজকেও সেই বৃষ্টির লেগেও যেহেতু কাজে যেতেই হবে, বৃষ্টি হলেও কিছু করার নেই, কেননা বসে থাকতে আর ভালো লাগছে না। তা সেই জন্য দেখতে পাচ্ছ কাজের জন্য আমরা রেডি হয়ে গেছি। আর এখানে একজন দড়ি কিনতে গিয়েছিলো, মানে ওদের অন্য কাজ, প্লাস্টারের কাজ করে, তা ওরা দড়ি কিনতে গিয়েছিলো, তা দড়ি কিনে নিয়ে চলে গেলো। আমার সঙ্গে দেখা হলো, বলছে কাজে যাচ্ছ বৃষ্টির সময়? হ্যাঁ, যেতে তো হবে কাজে, কাজ না করলে কি এত দিন বসে থাকলে ভালো লাগবে? বলছি বেশ ঠিক আছে যাও। তা আমি এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে নেমে পড়েছি। আর এই ধারে দেখতে পাচ্ছ বাইরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। আমাদের যে রুমের রাস্তা, রাস্তাতেই দেখতে পাচ্ছ এখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, সেই লেভেলের বৃষ্টি। তা বৃষ্টি ছাড়লে পরে তবেই যাব আমরা কাজে পার হয়ে, মানে যেখানটায় কাজ ফাঁক হয় সেখানটায় যাবো, ঠিক আছে। তা দেখতে পাচ্ছ বৃষ্টির চাপটা একটু কমেছে, তা এখন ভিজতে ভিজতে হালকা হালকা বৃষ্টি পড়ছে, দু এক ফোঁটা দু এক ফোঁটা। তা এখানে যে ড্রেনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই ড্রেনটা দেখো কেমন জল আসে, দেখো মনে হচ্ছে সমুদ্র জল একবার গঙ্গাতে বোয়াচ্ছে। হ্যাঁ, তা কী বলবো, কথা বলতে বলতে এই যে দেখতে পাচ্ছ আমরা যেখানটা আমাদের কাজ ভাগ হয় সেখানটা আমরা চলে এসেছি। তা এখানে একটা ড্রেন আছে, তা এই ড্রেনটা দেখো জল কেমন যাচ্ছে, দেখো সেই লেভেলে জল যাচ্ছে। তা এখানে কি বলবো, পাহাড়ি এলাকা তো জল কোথায় যাচ্ছে খুঁজে পাওয়া মুশকিল। এ দেখতে পাচ্ছ সেই জল যাচ্ছে। তা এরকম জল যদি আমাদের পশ্চিমবাংলায় হয় তা জানি না কি হবে। আশা করি যেসব খাদ গর্তগুলো আছে সেগুলো দুদিনেই লোড হয়ে যাবে। তা আমরা সকাল সকাল মানে যেহেতু বার হয়ে পড়েছিলাম, তা গাড়িতে এই যে সামালপত্র লোড করে নিয়ে এখন কাজের সাইডে যাচ্ছি। তা বৃষ্টি পড়ছে, টিপটাপ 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 করে বৃষ্টি পড়ছে। তবু এই বৃষ্টির মধ্যেই আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, আর এই কারণেই বানাচ্ছি যাতে চ্যানেল তো এমনি ডাউন হয়ে গেছে, তোমাদের ভালোবাসাতে যে যদি আগাতে পারি একটু। তা দেখতে পাচ্ছ সেই লেভেলের বৃষ্টি হয়েছে। তা আমরা এখন বৃষ্টিতে ভিজতে ভিজতে এখন যাচ্ছি কাজে। তা চলো আমরা তো কাজের সাইডে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম। তাই যে সাইডে রড মড সব এগুলো বাঁধা হয়ে গিয়েছে। আর এই যে এই সাইডে স্পিনারগুলো চাপাতে হবে, ঠিক আছে। তা বৃষ্টির জন্য ফোন বার করতে পারিনি, তা সেই লেভেলে বৃষ্টি দেখতে পাচ্ছ। এই যে সিটগুলো পাতা আছে, সিটগুলোতে জল জমে গিয়েছে। বৃষ্টি হলে পরে কী করে ফোন বার করবো বলো বন্ধুরা, কাজ করবো না এই ফোন বার করবো? তা আমরা তো ভিজে গিয়েছি, তা কী বলবো, কিছুই বলার নেই। দেখতে পাচ্ছি সেই লেভেলের বৃষ্টি, বৃষ্টিতে ভিজে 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 পুরো ঠান্ডা লেগে গেছে আজকে। হ্যাঁ, তা আমাদের এই যে রডের কাজগুলো মোটামুটি কমপ্লিট করা হয়েছে। আর মাথায় চিকটা দিয়েছে এই কারণেই, যাতে বৃষ্টিতে মাথাতে জল যেন না বসে, সেই কারণে মাথায় চিকটা দেওয়া হয়েছে। মাথা শুকনো থাকলে পারে ঠান্ডা শীত এগুলো কম লাগে, তা সেই কারণে আমরা দিয়েছি। মানে আমরা যেটা ছোটোবেলা থেকে জেনে এসেছি সেটাই এখন দিয়েছি। তা বাস্তবে ঠান্ডাটা কম লাগে, শীতটা কম লাগে, এই হচ্ছে ব্যাপার। তাই যে দেখতে পাচ্ছ আমাদের সব চারি সাইডে কালকে এগুলোতে মানে সিট চাপাবো। তা কালকের ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। তা আজকের ভিডিওটা বর্তমানে এই পর্যন্ত করে যাবো। আর আকাশের মেঘ দেখো, সেই লেভেলে মেঘ লেগে আছে। আর এখানটায় পাহাড়গুলো তো আমাদের খুব ভালোই লাগে। এই যে এই সাইড দেখো পাহাড় আছে একটা, এই পাহাড়টা না মানে ধাপ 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 করে চার পাঁচটা পাহাড়, একটা বড় পাহাড় আছে তারপরে। তা খুব ঠান্ডা লাগছে। তা আর কিছু বলার আগে যে এই সাইডগুলো দেখতে পাচ্ছ, এই সাইডগুলোতে আজকে যেহেতু স্পিনারগুলো চাপালাম, এই যে লোহার স্পিনার এগুলো চাপালাম সব, যারা জানো তারা অবশ্যই বুঝতে পারবে। আর দেখতে পাচ্ছ বৃষ্টিতে পুরো ঘর পুরো লোড হয়ে গেছে। তা আমাদের আগামীকাল যে সিট নিয়ে আসা হবে, তারপরে সিটটি নিয়ে এসে পাতা হবে, তারপরে রডের কাজ আছে, রড মানে কাটতে হবে, বাঁধতে হবে, এইসব কাজ থাকবে। তো এই ঘরগুলোতে এত লেভেলের বৃষ্টি হয়েছে কি বলবো বন্ধুরা, পুরো ঘর তো লোড হয়ে গেছে। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে আমরাও ভিজে গেছি। আমরা তো ভিজছি সারাদিনই ভিজছি, সকাল থেকে এই যে সন্ধ্যে সাড়ে পাঁচটা ছটা বাজে এখন, এই ছটা পর্যন্ত সমানে এখন ভিজছি কাজে। আমাদের গাড়ি চলে এসেছিলো আমাদেরকে নিতে। তা গাড়িটা দেখতে পাচ্ছ, গাড়িতেও জল নিয়ে এসেছে, কারণ গাড়ি তার রাস্তার মাঝে থাকে লাগানো রাস্তার সাইডে। তা আমাদের এই দেখো সবাই এখন আসছে, যেহেতু কাজ ছুটি করে এখন গাড়িতে চেপে পড়লো। তা আমিও চেপে পড়লাম গাড়িতে, এখন গাড়িতে যাচ্ছি, ঠিক আছে। তা কিছু কিছু মানুষ আছে যে অন্যের রীতে জ্বলে, ঠিক আছে, এটা বাস্তব, এটা বাস্তব কথা, অন্যের রীতেও কিছু কিছু মানুষ জ্বলে, ঠিক আছে। তা আমাদের সঙ্গে একজন আছে, নাম করব না, নাম করলে পরে হয়তো প্রবলেম হতে পারে। কিছু কিছু মানুষ আছে মানে ইয়ার্কি করবে, হাসি ঠাট্টা ইয়ার্কি সবই করবে, কিন্তু সেই ব্যক্তি এত রাগা রেগে যাবে তুমি ধারণা করতে পারবে না, ঠিক আছে। তা কী বলবো, তার নাম করা যাবে না, তার কথাই আর বলা যাবে না বন্ধুরা, কারণ মনটা খারাপ হয়ে যায় তার কথা বললে পরে। তা আমাদের সঙ্গে আজকে যা ব্যবহার হয়েছে তা জানো না, তা ছাড়ো সব কথা। চলো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর এই যে দেখতে পাচ্ছ সব ড্রেন, চারি সাইডে ড্রেন, এখানে চারি সাইডে ড্রেন, পাহাড় থেকে সব জল নামে আর ড্রেনে ড্রেনে জল মানে পাস হয়ে যায়। এই যে পাহাড়গুলো থেকে জল নামছে আর ড্রেনে ড্রেনে পাস হয়ে যাচ্ছে। আর এই যে আমাদের এখানে একটা যে মার্কেটটা, মার্কেট ওই যে একটা পাহাড় আছে, পাহাড় দিয়ে ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ? তা সেই ধোঁয়াটা যা ওঠে, এখানে পাহাড় থাকলে যেখানে পাহাড় থাকবে সেখানে ধোঁয়া উঠবে। তা চলো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না। তা ডেলিকার মতন যেহেতু এই সিঁড়ি দিয়ে নামতে হয় আর উঠতে হয়, নামতে হয় উঠতে হয়, তা হেঁপে গেছি নামা ওঠা ওঠা করতে গিয়ে, ঠিক আছে। তা ভিডিওটি তোমাদের কেমন লেগেছে একটু প্লিজ তোমরা কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা নতুন এসছো তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই এই ছোট ভাইটির, এই ছোট দাদাটির যেহেতু পাশে থেকো, ঠিক আছে। আর ভুল যদি কিছু করে থাকি কিংবা কিছু যদি বলে থাকি প্লিজ ছোট ভাই কিংবা দাদা মনে করে প্লিজ ক্ষমা করে দাও। তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, লাইক।